নমস্কার, আমি dipa। বিকালবেলা আপনাদের সামনে আসলাম, তবে আজকে কিন্তু কোনো রকম কোনো ভ্লগ নিয়ে আসিনি। দেখেছেন তো না, মানে আপনারা তো দেখেছেনই সারাটা দিন সেরকম কোনো ভ্লগের সাথে কিন্তু আমি আসতে পারিনি। আজকে এখন হঠাৎ করে চলে আসলাম একমাত্র আপনাদের সঙ্গে গল্প করব বলে। আর গল্প তো এক তরফ থেকে হয় না, দু তরফ থেকে যদি মানে কথা না বলা হয় সেক্ষেত্রে গল্প কি করে হবে। আমি কিন্তু লাইভে এসেও গল্পটা করতে পারতাম, তবে আমার মনে হলো যে না, হঠাৎ করে যেহেতু কাউকে আমি বলিনি, তো আমি এরকমভাবে আপনাদের সামনে চলে আসি। তবে আমি চাইছি আমি আমাকে আপনারা যতজন দেখছেন, চাইবো যে প্রতিজন আমাকে একটু কমেন্ট করুন, যাতে আমার মনে হয় যে না, আমার সাথে সাথে আপনারাও কথা বলছেন, মানে আমার সাথে গল্প করছেন। আমি চাই যে আপনারা সবাই কমেন্ট করুন আমাকে। আর যেটা বলার, বিয়ে হয়েছে তো আড়াই বছর হয়ে গেল, সেই তারপর থেকেই আমি যেটা বুঝতে পারছি যে আপনারা আমাকে ঠিক আগেও যতটা ভালোবাসতেন এখনও একই রকমভাবে ভালোবাসছেন। তবে মাঝে একটা ঘটনা ঘটে গেছিলো, সেটার মাধ্যমে তো আমি মানুষের এত ভালোবাসা পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, এত আশীর্বাদ পেয়েছি, যাতে আমি আজকে সত্যি কথা বলতে কি আজ আমি অনেকটা সুস্থ আছি, অনেকটা ঠিক আছি। আর আজকে পুরো নিজেকে একদম ঝরঝরা মনে হচ্ছে। তো মনে হলো যে না, আপনাদের সামনে আসি। আর একটা কথা না, একটা না হয় একটা কথা তো আমি বলতে আসলাম, এরকমভাবে যেহেতু আসলাম, তবে যেটা বলতে আসলাম সেটা জানি না আপনারা কতটা মনে করবেন। সামনের দিনগুলো আসলে আমিও নিজেও বুঝতে পারবো যে আমাকে আপনারা কতটা বিশ্বাস করছেন বা কতটা ভালোবাসছেন। আমি যেটা বলতে আসলাম যে আমি আগে যেমন আমার রান্নার চ্যানেল মি অ্যান্ড মাতে সকালবেলা video পোস্ট করতাম, আর my Bengali ভ্লগেও ঠিক একই রকমভাবে সকাল নটা নাগাদ video পোস্ট করতাম। তো আমি চাইছি যে আপনারা দীপাকে সেই পুরনো dipa হিসাবে আবারও ফিরে পান। শুধুমাত্র ওই যে শিডিউল নটার সময় করছি এইভাবে নয়, মানে সব দিক থেকে আমি আপনারা একটু বিশ্বাস রাখুন, সেই পুরনো দীপাকে আবারও আপনারা ফিরে পাবেন। তো মনে থাকবে তো, প্রতিদিন সকাল নটা নাগাদ আমি video পোস্ট করব, আর আপনাদের কমেন্টের আশায় থাকবো। কারণ জানেন তো যে আমি কমেন্টের অ্যান্সার দিই, হয়তো এক দুদিন দিতে পারি না, সেদিন হয়তো কোনো ব্যস্ততার কারণে বা কোনো কাজে আটকে পড়লাম, সেক্ষেত্রে আর দেওয়া হয় না, কিংবা ওই যখন video দেখা হয় দুই তিন দিন পর যেনারা কমেন্ট করেন সেগুলো হয়তো অতটা দেওয়া হয় না, মানে দেখা হয় না। কিন্তু দিনের দিন যে কমেন্টগুলো আসে আমি সেগুলো কিন্তু রিপ্লাই করার চেষ্টা করি। তো আমি চাইবো যে আমার সাথে সাথে আপনারাও গল্প করুন, মানে কথা বলুন কমেন্টের মাধ্যমে। তো এটা বলার জন্য আর কি আজকে আসা। আর একটা কথা জিজ্ঞেস করবো, সবাই কেমন, মানে সবার কেমন কাটছে দিনকাল? আমাদের তো বেশ ভালোই কাটছে, আর গরম তো পড়েই গেল। যদিও আমি এই যে একটা পরে রয়েছে সোয়েটার, ওই যে সমস্ত ভ্লগে এখন বলছে আমার একটু ঠান্ডা লেগেছে, যাতে আর বেশি ঠান্ডা না লাগে, কারণ এই ঠান্ডা গরম ঠান্ডা গরম আজ মানে কাল রাত্রে বেশ ভালো ঠান্ডা পড়েছে, কিন্তু দিনের বেলা আবার গরম, এই করতে করতে না ঠান্ডা গরম লেগে যাচ্ছে আর মানে সর্দি লেগে যাচ্ছে।
তো যেটা এখন আমি কম্পিউটারের সামনে বসে আছি, একটু এডিট করব, কালকে নটার সময় ভিডিওটা পোস্ট করবো, অবশ্যই কিন্তু দেখবেন। তাহলে সে পুরনো দীপাকে তো ফিরে পেতে হবে, হয়তো দীপার সাথে সেই পুরনো সবাইকে না পেলেও সবসময়ের জন্য আমি অর্পণ তো আছি, তো সেই দীপাকে আবার আশা করি ফিরে পাবেন। তো দেখতে থাকুন ভ্লগগুলো, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, ভ্লগ দেখার সাথে সাথে ভ্লগগুলো একটু শেয়ার করে দেবেন, তার সাথে কমেন্ট করতে কিন্তু একটুও ভুলবেন না। চলুন তাহলে আবার দেখা হচ্ছে কাল সকাল নটায়।